পড়ুয়াদের বিক্ষোভের মুখে পড়ে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। এবার 17 দিন পর যাদবপুর বিশ্ববিদ্যালয়ে নিজের অফিসে এলেন উপাচার্য। সকাল 10টা 50 নাগাদ বিশ্ববিদ্যালয়ে ঢোকেন ভাস্কর গুপ্ত। এরপর রেজিস্ট্রার সহ উপাচার্য প্রমুখের সঙ্গে বৈঠক করেন উপাচার্য। গত কয়েকদিনে স্নাতক ও স্নাতকোত্তর স্তরের যে পরীক্ষাগুলি হয়নি সেই সব পরীক্ষা পুনরায় নেওয়ার বিষয়ে পরীক্ষা কমিটির সঙ্গে বৈঠকও করেন উপাচার্য। যাদবপুরে চলা নানা ঘটনা নিয়ে এরপর সংবাদ মাধ্যমে মুখ খোলেন তিনি। প্রসঙ্গ যাদবপুরে পুলিশ আউটপোস্ট।
এই বিষয়টা তো আমার একার সিদ্ধান্তের উপরেও নির্ভর করে না, এবং আরও অনেক কিছুর উপরে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বডিগুলো রয়েছে।
সম্প্রতি যাদবপুরে অনেক অবাঞ্ছিত ঘটনা ঘটেছে, মত যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের।
যে অচলাবস্থা এই মুহূর্তে নেইও, তবে হ্যাঁ, অনেক কিছু অবাঞ্ছিত ঘটনা ঘটেছে। আমরা একটা আলাপ আলোচনার মাধ্যমে গণতান্ত্রিক পরিবেশে আমরা সেটা কাটিয়ে উঠতে পারবো। কি
যাদবপুরের দেওয়ালে লেখা আজাদ কাশ্মীর স্লোগান, রাষ্ট্রবিরোধী স্লোগান বরদাস্ত নয়, কিন্তু যদি প্রমাণ হয় এ কাজ যাদবপুরের পড়ুয়াদেরই, তাহলে নিরাপত্তা বৃদ্ধি অবশ্যম্ভাবী, মত ভাস্কর গুপ্তর।
এই আজকে এটা লেখা রয়েছে, কালকে ওটা লেখা রয়েছে, সেটা আমার ছাত্রই লিখেছে, তাহলে আমার কেন, পুলিশকে যাকে খুশি, তাহলেই তো নিশ্চিতভাবে বলা যায় যে আমার ছাত্ররা দোষী বা ইত্যাদি।
উপাচার্য জানিয়েছেন তিনি ছাত্র সংসদ নির্বাচনের পক্ষে। একই সঙ্গে এও জানান বিশ্ববিদ্যালয়ের কর্মসমিতির বৈঠক ডাকার জন্য সরকারি অনুমতির প্রয়োজন।
দুটো ব্যাপারই খুব পরিষ্কার যে ইসির তো এমার্জেন্সি বা ওইভাবে আমি বলতে পারি না। ইসি ডাকতে গেলে একটা কথাই বলতে পারি যে অস্থায়ী উপাচার্যকে ইসি ডাকতে গেলে, অর্থাৎ আমাকে যে রাখতে গেলে পরে সরকারি অনুমতি নিতে হয়, তারপরে দেখা যাবে সরকার কখন অনুমতি দিলেন, কবে দিলেন।
আগের চেয়ে সুস্থ বোধ করলেও উপাচার্যের শরীর এখনও পুরোপুরি সুস্থ নয়। এ বিষয়ে সকালে ডাক্তারের সঙ্গে ফোনে কথাও হয়েছে তার স্ত্রীর। এরপরেই চিকিৎসকদের অনুমতি নিয়ে অল্প সময়ের জন্য ক্যাম্পাসে আসেন উপাচার্য। ক্যামেরায় সুরজিতের সঙ্গে প্রীতা দাশগুপ্তের রিপোর্ট, NKTV Bangla.